১৮৫৮ সালে রাজা শ্রীনাথ রায়ের ছেলে রুদ্রনারায়ণ রায় চৌধুরী বর্তমান পিরোজপুরে এসেছিলেন। বন জঙ্গল পরিষ্কার করে রাজবাড়ি এবং মন্দির নির্মাণ করেন। বন জঙ্গল কেটে পরিষ্কার করে নতুন রাজ্য প্রতিষ্ঠা করা হয় বলে এই অঞ্চলটিকে রায়েরকাঠি নামে পরিচিতি পায়। পিরোজপুর জেলা সদর থেকে মাত্র ৩ কিলোমিটার উত্তরে প্রায় ৩৫০ বছরের পুরনো ইতিহাস নিয়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে রায়েরকাঠী জমিদার বাড়ি। অন্যতম ঐতিহাসিক স্থাপনা হলেও এখন তা প্রায় ধ্বংসের পথে নির্মাণ শৈলীর দালানগুলো। এই জমিদার বাড়িতে ছোট বড় প্রায় ২০০ অট্টালিকা ছিল। ১৬৫৮ সালে রায়েরকাঠী জমিদার বাড়িতে কালী মন্দির নির্মাণ করা হয়, যেখানে প্রায় ২৫ মণ ওজনের একটি শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে। এই শিবলিঙ্গকে উপমহাদেশের সর্ববৃহৎ শিবলিঙ্গ হিসেবে বিবেচনা করা হয়।
ওহে ঘনিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে। ওহে ঘনিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে। ওহে হারাই হারাই সদা হায় ভয়, হারাই হারাই সদা হায় ভয়, হারাইয়া ফেলি চকিতে। আমার সাধ্য কিবা তোমার হৃদয়ে রাখিতে, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই।
আমরা রাজবাড়ির ধ্বংসাবশেষগুলো দেখলাম। এখন পাশে রয়েছে মন্দির স্থাপনাগুলো, যে নির্মাণ শৈলীগুলো আপনাকে বিমোহিত করবে। আমরা আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি। চলুন আমরা আগাই এবং আপনাদের দেখাই সেই নির্মাণ শৈলীগুলো। ফাইনালি আমরা আসলে সেই মন্দিরের সামনে এসেছি। আপনারা দেখছেন মন্দিরের স্থাপনাগুলো। আপনারা দেখছেন আসলে একটু আলোর স্বল্পতা রয়েছে, কারণ আমরা একদম দিনের শেষ ভাগে এসেছি, একদম শেষ মুমেন্ট, যে কারণে একটু লাইট, লো লাইট। তো যাই হোক, আমরা এই লো লাইট নিয়ে ভিডিও করছি। আপনার আগাই আপনাদের তথ্য দিতে থাকি। চলুন আমরা সামনে আগাই এবং নির্মাণ শৈলীগুলো দেখি। 1858 সালে রাজা শ্রীনাথ রায়ের ছেলে রুদ্রনারায়ণ রায় চৌধুরী বর্তমান পিরোজপুরে এসেছিলেন। বন জঙ্গল পরিষ্কার করে রাজবাড়ি এবং মন্দির নির্মাণ করেন। বন জঙ্গল কেটে পরিষ্কার করে নতুন রাজ্য প্রতিষ্ঠা করা হয় বলে এই অঞ্চলটিকে রায়েরকাঠি নামে পরিচিতি পায়। আজকে পিরোজপুর রায়ের জমিদার বাড়ি থেকে ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো আয়োজন। সে পর্যন্ত ভালো থাকুন। আপনি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনার মতামত জানাতে কমেন্ট সেকশন রয়েছে। ধন্যবাদ।